বাংলাদেশের হৃদয়ে kishoreganj জেলার এক অপরূপ সৌন্দর্যের নাম নিকলী হাওর। বর্ষার মৌসুমে এটি রূপ নেয় অসীম জলরাশির রাজ্যে, যেন এক জলময় স্বপ্নলোক। নিকলী হাওর মূলত নিম্নাঞ্চলীয় বিশাল জলাভূমি। বর্ষা এলে চারপাশের গ্রাম, ক্ষেত সবকিছু ডুবে যায় এক সাগরময় পানিতে। একসময় এটি ছিল মৎস্য শিকার ও কৃষিজীবী মানুষের প্রধান ভরসা। আজও সেই ঐতিহ্য বেঁচে আছে। অসীম দিগন্ত জুড়ে শুধু জল আর আকাশের মেলবন্ধন। সন্ধ্যার লালচে আভা, ভোরের কুয়াশা, প্রতিটি মুহূর্তে নিকলী হাওর নতুন রূপে ধরা দেয়। নৌকা ভ্রমণ আর মৃদু বাতাসের ছোঁয়া যেন মনকে অন্য জগতে নিয়ে যায়। এখানকার মানুষ মূলত মাছ ধরা আর কৃষির উপর নির্ভরশীল। স্থানীয় বাজারে পাবেন টাটকা পুঁটি, বোয়াল সহ নানা রকম মাছ। চাইলে হাওরের মাঝখানে ভাসমান রেস্টুরেন্টে বসেই খেতে পারবেন গরম গরম ভাত আর মাছের ঝোল। ঢাকা থেকে এখানে যাওয়ার জন্য সরাসরি ঢাকা থেকে বাসে kishoreganj, সেখান থেকে অটোরিকশা বা ইজি বাইকে করে নিকলি। এখানে ভ্রমণের সেরা সময় বর্ষাকাল, অর্থাৎ জুন থেকে সেপ্টেম্বর। আর হ্যাঁ, নিরাপত্তার জন্য সবাই অবশ্যই লাইফ জ্যাকেট সঙ্গে রাখুন। প্রকৃতির অদ্ভুত সৌন্দর্য আর প্রকৃতির খোঁজে যারা প্রকৃতিকে চান, নিকলী হাওর তাদের জন্য এক অনন্য গন্তব্য। একবার এলে মন ভরবে, কিন্তু চোখের তৃষ্ণা মিটবে না।